নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি vegetable chop. তো এখানে কি কি নিয়েছি চলো তোমাদের আগে প্রথমে দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি তিনটে বড় বড় আলু সিদ্ধ, আর এখানে নিয়েছি ব্রেড গাম, এখানে গাজর আর বিট আছে গ্রেট করা, এখানে আছে দুটো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আদা কুচি, বাদাম। এখানে আছে মশলার মধ্যে আছে ধনে, জিরে, মৌরি আর তিনটে শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আমার এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অল করে রাখতে হবে, যাতে এরকম মজাদার রেসিপি আমি যখনই পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। তো তখন তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আমি শুরু করি রেসিপিটা। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে মশলাগুলো আগে আমি ভেজে নেব। তো সব মশলা আমি একসঙ্গেই ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো তোমরা ঠিক সেরকম ঝাল নেবে। তো এখানে তিনটে শুকনো লঙ্কাও আছে আর আমি চারটে কাঁচা লঙ্কাও নিয়েছি। তো মশলাটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি বাদামটা ভালো করে ভেজে নেব। তো বাদামটা আমি শুকনো কড়াতেই ভাজলাম। তো হাত দিয়ে আমি ভালো করে বাদামের খোলাগুলো ছাড়িয়ে নেব। তো সেই জন্য তো এই দেখো ভাজতেই খোলাগুলো আপনি ছেড়ে যাচ্ছে। তো এবার আমি এইগুলো পেস্ট করে নেব, মশলাটা গুঁড়ো করে নেব আর বাদামটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তো আমি রিফাইন অয়েল ব্যবহার করি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো এখানে পাঁচ ফোড়ন দিয়ে আর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। তো এখানে আদা গ্রেট করা আদাগুলো আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ, তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব আমি আদাটা। তো একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি বিট গাজরটা দেব। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু বেশি তেল ব্যবহার করিনি, কারণ বেশি তেল ব্যবহার করলে কিন্তু আবার এটা মানে তেলটা আলাদাভাবে বেরিয়ে যাবে। তো সেই জন্য আমি ঠিক পরিমাণ মতো তেলটা ব্যবহার করেছি। তো এই দেখো বন্ধুরা, আমি গ্রেট করে রাখা বিট আর গাজরটা দিয়ে দিলাম। তো এই বিট আর গাজরটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কী বলতো, এটা আমি সিদ্ধ যদি করে নিতাম, সিদ্ধ করলে কিন্তু বেশি নরম হয়ে যায়, একদম গলে গেলে সেটা কিন্তু অতটা ভালো লাগে না। সেই জন্য বিট আর গাজরটা এইভাবে ভাজতে হয়। তো ভাজলে কিন্তু নরম মানে সিদ্ধ হয়েই যায়, খুবই সুন্দর হয়, একটু গোটা গোটা থাকে, ভালো হয়। তো এই দেখো এখানে বাদামটা আমি ছাড়িয়ে নিয়েছি আর এখানে মশলাটাও গুঁড়ো করে নিয়েছি।
তো এই দেখো বিট আর গাজরটা কীরকমভাবে ভাজা হয়ে গিয়ে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এর মধ্যে আমি এবার ভেঙে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। তো খুবই উপকরণ কম, মানে কম উপকরণ দিয়েই এত সুন্দর যে ভেজিটেবল চপটা হয় তোমরা ভাবতেই পারবে না। তো বাড়িতে অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তো আশা করি তোমরা রেস্টুরেন্ট একদম ভুলেই যাবে, বাড়িতেই বানিয়ে খাওয়াটা পছন্দ করবে। তো দেখতে পেয়েছো বন্ধুরা, এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখানে দিলাম ভাজা গুঁড়ো মশলা, যে ভাজা গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম তো সেই মশলাটাই দিয়ে দিলাম। তো এই যে মশলাটা মানে বানানো হয়েছে, তো এত সুন্দর সেন্ট উঠছে কি বলবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বাদাম দিয়েছি। তো এখানে তোমরা চাইলে নারকেল কুচিও দিতে পারো, তো নারকেল কুচিটা দিলেও ভালো লাগে। তো আমার হাতে ছিল না, তো যা ছিল তো সেই উপকরণ দিয়েই ভেজিটেবল চপটা বানাচ্ছি। তো এই দেখো আলু মাখাটা আমি এবার দিয়ে দিলাম। আলু মাখাটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো একসঙ্গে মিশিয়ে নিলাম, দেখো কত সুন্দরভাবে। তো একটু ভাবলাম যে একটু রস আছে সামান্য, তো সেই জন্য এটা কড়ার মধ্যে ভালো করে নেড়ে নেড়ে একেবারে শুকিয়ে নিতে হবে। তো এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো চলো এবার যে নামিয়ে নিই আমি। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু তেল নিয়েছি বাটির মধ্যে। বাটির মধ্যে তেল নিয়ে হাতের মধ্যে তেলটা লাগিয়ে আর গোটা ব্যাটার তো হাতের মধ্যে তেল দিয়ে তো এবার আমি ভেজিটেবল চপের শেপ বানিয়ে নেব। তো যে যেরকম শেপ দিতে পারো, কেউ গোল বানায়, কেউ একটু লম্বা লম্বা বানায়, কেউ আবার চৌকো বানায়। তো যে যার যেটা যেরকম পছন্দ, তো পছন্দ মতো তোমরা শেপ দিয়ে দিও। তো এই দেখো বন্ধুরা, তেলটা দিতে হাতে একটুও লাগছে না। আর এইভাবে সুন্দর করে প্রত্যেকটা বানিয়ে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো করতে হবে, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এখানে আমার প্রত্যেকটা চপ একই সাইজে মানে একই মাপে আমি বানিয়ে নিয়েছি। তো এখানে ময়দা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ শুকনো ময়দা। তো ময়দাগুলোর মধ্যে এক এক একটা করে চপগুলো দিয়ে তো গায়ে পুরো ময়দাগুলো লাগিয়ে নেব। তো চলো সব চপগুলো একেবারে রেডি করে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো আমার সবগুলো ময়দা মাখানো হয়ে গেছে। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নিলাম। তো এবার আমি সব ডিম চপগুলো একটা একটা করে কোট করে নেব। প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালো করে একদম মানে জানে চেপে চেপে একটু করতে হবে, যাতে গায়ে একদম বিস্কুটগুলো খুব সুন্দরভাবে লেগে যায়। তো তোমরা চাইলে দুবার কোট করতে পারো, দুবার কোট করলে কিন্তু ভালোই হয়। তো আমি এখানে দোকানের বিস্কুটগুলো নিয়েছি, মানে বাজার থেকে কেনা যেহেতু, সেই জন্য এগুলো একবারেই কোট করেছি, হয়ে গেছে, খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি দুটো দুটো করে ছেড়ে দেব।
তো দুটো বলতে কি, আমার কড়াটা তো অনেকটাই বড়, তো এখানে কড়ার মধ্যে অনেকটাই ধরে যাবে একসঙ্গে। তো এই দেখো বন্ধুরা, একসঙ্গে আমি তিনটে, চারটে, পাঁচটা, তো এইভাবেই আমি সব ভেজে নেব। তো এই দেখো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো কি বলতো, এগুলো তো সবই সিদ্ধ আছে, তো সেই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না ভাজতে। তো এই দেখো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ। তো এই দেখো এবার একটা ছাঁকনির সাহায্যে আমি সব তুলে নিচ্ছি যাতে তেলটা পুরো ঝরে যায়। তো এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে আর কত মজাদার দেখতে লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো এইগুলো এবার আমি তুলে নেব। তো এই দেখো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এই দেখো বন্ধুরা, আমি কত সুন্দর করে পরিবেশনটা করেছি। তো এখানে আমি টমেটো সস নিয়েছি, কেউ চিলি সস নিয়ে খেতে পারো, কেউ টমেটো, যার যেটা পছন্দ তোমরা সেরকমভাবেই খেতে পারো। তো এই দেখো কি বলতো, বিকালে টিভি দেখতে দেখতে যদি এরকম স্ন্যাক্স হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর ভালোবেসে পাশে থেকো। তো দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।